ধর্মের বিরুদ্ধে সমালোচনা গত ছয় বছর ধরে করে আসছি এবং যখন ধর্ম ও ধার্মিকদের সমালোচনা করি তার পেছনের কারণটা খুবই স্পষ্ট, এতটাই স্পষ্ট যেটা আসলে অবহেলা করার মতো নয়। কেননা এই ধরনের মানুষগুলো সমাজে থাকে, সমাজের সুযোগ সুবিধা সব কিছু ভোগ করে, আধুনিক বিজ্ঞান প্রযুক্তির সব কিছু তারা গ্রহণ করে, কিন্তু যুক্তির ক্ষেত্রে, মানবতার ক্ষেত্রে, ব্যবহারের ক্ষেত্রে, চেতনার ক্ষেত্রে এরা এতটাই পিছিয়ে আছে যেটা দেখলেই আসলে এদের প্রতি করুণা হয়। আজকের ভিডিওটি একজন সনাতনী নারীকে নিয়ে, যার নাম হচ্ছে তিস্তা। তিনি আমার চ্যানেলে এসে কমেন্ট করেছেন এবং কমেন্টের বিপরীতে তার কাছ থেকে বেশ কিছু ফিডব্যাক পেলাম। তিনি আমাকে নিয়ে পোস্ট করেছেন এবং এই পোস্টের ভিত্তিতে এই সনাতনী নারী, যিনি আবার কৃষ্ণ ভক্ত অর্থাৎ বৈষ্ণব, আমি সকল হিন্দু এবং সকল বৈষ্ণবদের কাছে কিছু প্রশ্ন রাখব এবং ভিডিওটি অবশ্যই হিন্দুদের জন্য, সনাতনীদের জন্য, কারণ ইসলাম নিয়ে যখন কথা বলি তখন কিন্তু আমি ইসলাম এবং মুসলমানদেরকে বিন্দু মাত্র ছাড় দিই না। তো সেক্ষেত্রে হিন্দুরা যখন এমন কোনো আচরণ করবে যেটা আসলে যুক্তির বাইরে, বোধের বাইরে এবং স্বাভাবিক যেই চিন্তা চেতনা রয়েছে, সুস্থতার যেটা পরিচায়ক, তার বিপরীতে যখন কোনো ধরনের কাজ করে তখন সেটা নিয়ে আসলেই আলোচনা করতে হয়। তাহলে চলুন আর কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটি শুরু করছি। আমি গত কয়েকদিন আগে একটি পোস্ট করেছিলাম, সেই পোস্টে একটি ছবি সকলের সামনে তুলে ধরি। একটি ছবিতে দেখা যাচ্ছে আগুনের মধ্যে শ্রীকৃষ্ণের প্রতিকৃতি ফুটে উঠেছে। এটা একজন হিন্দুর দাবি এবং এই পোস্ট করার পর সেই পোস্টের নিচে এই নারীটি কমেন্ট করে। আজকে আমি সেই কমেন্টটি আপনাদের সকলের সামনে তুলে ধরছি। তিনি বলছেন, কর্ম, সনাতন ধর্ম কর্মতে বিশ্বাস করে, যে যেমন কর্ম করে তাকে তার ফলের ভোগ করতেই হবে। ভালো কর্ম করে তাকে ভালো ফল ভোগ করতে হবে, আর খারাপ কাজ করলে খারাপ ফল ভোগ করতে হবে। যে মেয়ের র্যাপ হয়েছে বা যে বিকলাঙ্গ, তারও কোথাও না কোথাও খারাপ কর্ম আছে।
একজন নাস্তিক যদি বিশ বার ঈশ্বরকে গালি দিয়ে ভালো কাজ করে সেও ভালো ফল পাবে, ব্লা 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 ব্লা। তিনি আরেকটি কমেন্ট করেছেন, তিনি বলছেন, সোলারিন আলেকজান্ডার, ধরুন আপনার মাকে আমার পাড়ার এক কাকা র্যাপ করলো, বা আপনাকেই আমার পাড়ার কোনো ছেলে র্যাপ করলো, দেখবেন এখানে আপনার আপনার মায়ের পূর্ব কোনো খারাপ কর্ম এখানে ইনভলভ আছে। আবার আমার ওই পাড়ার কাকার জন্য খারাপ কর্মের জন্য কোনো খারাপ কর্মফল অপেক্ষা করছে, এটা হতে বাধ্য। এরপর তিনি তার ইউটিউব চ্যানেলে ব্লগস উইথ তিস্তাতে বলছেন, ডিয়ার সোলারিন ছাগল জেন্ডার, তুই নিজের রিলিজিয়ন নিয়ে পোস্ট কর, সেটা তোর জন্য পারফেক্ট, বা যেটা সম্পর্কে তোর নর্মাল নলেজ নেই সেটা নিয়ে বাতেলা মারতে আসিস না। তুই এমন একটা আবাল যে সাহিত্যিকদের লেখাকেও তুই ঐতিহাসিক দলিল হিসাবে রেফারেন্স this. তুই এমন আবাল যে নিজের ফেস আইডেন্টিটি হাইড করে উইদাউট পারমিশন অন্যের ইনফরমেশনকে দিয়ে দিস। পুরো কমেন্টটা দেখানোর সাহস নেই। আমি বলেছি কর্মার ফল সবাই ভোগ করতে হবে। যে মেয়ে র্যাপ হয়েছে, I repeat, যে মেয়ে র্যাপ হয়েছে তার নিশ্চিত কর্মা খারাপ ছিল, আর যে র্যাপ করলো সেও তার কুকর্মের ফল ভোগ করবে। আর শোন, আমাকে রক্ষা করার জন্য দরকার নেই তোর মতো দুই অক্ষরের মূর্খদের থেকে। আমি প্রস্তুত, আমিও তোকে বোরখা পরিয়ে ছাড়ব। হিন্দু যারা রয়েছেন তাদেরকে একই প্রশ্ন করব, মুসলমানের জাতের মতো আপনারা যারা হিন্দুর জাত রয়েছেন তাদের স্বভাবটা একই রকম কেন? সুন্দরভাবে, ভদ্রভাবে, সভ্যভাবে একাডেমিক আলোচনায় আপনারা আসেন না কেন? একটি সুন্দর সভ্যভাবে আপনারা আলোচনা করেন। আপনারা মুসলিমদেরকে যখন আমি অপমান করি, মুসলিমদেরকে আমি যখন তাদেরকে ল্যাংটা করি, তাদের রেফারেন্স দিয়ে, তাদের আচরণ দিয়ে তাদেরকে যখন সবার সামনে আমি নিয়ে আসি, তখন আপনারাই কিন্তু আমার চ্যানেলের নিচে এসে বা দারুণ লিখেছেন, দুর্দান্ত লিখেছেন, দারুণ করেছেন, কি পরিমাণ প্রশংসা করেন। কিন্তু যখন আপনাদের কমিউনিটি থেকে, আপনাদের সম্প্রদায় থেকে কেউ আসে এবং একই রকম নোংরামি করে, তখন আপনাদের অবস্থানটা কি হবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বাচ্চা একটা মেয়ে, খুব বেশি হলে বয়স তার বিশ বাইশ বছর হবে, আমার বয়স ছেচল্লিশ বছর প্রায় হচ্ছে।
আমি তার চেয়ে প্রায় তেইশ চব্বিশ বছরের বড় হব। বাচ্চা একটা মেয়ের এতটুকু শিক্ষা নেই, না পারিবারিক শিক্ষা রয়েছে, না একাডেমিক শিক্ষা রয়েছে, নাকি ধর্মীয় শিক্ষা রয়েছে। অপরিচিত বয়স্ক কারোর সাথে কিভাবে কোন সম্বোধনে কথা বলতে হবে এতটুকু জ্ঞান নেই। নাম বিকৃতি করা, নোংরামি করা, গালাগালি করা, তুই তোকারি করা। কিন্তু আমি কিন্তু ওনাকে গালাগালি করছি না, ওনাকে আমি সম্বোধনের সময় ব্যবহার করেছি শ্রীযুক্তা, অর্থাৎ একজন হিন্দু নারীকে যতটুকু সম্মান দেওয়া দরকার অতটুকু সম্মান আমি দিচ্ছি। কিন্তু বিপরীতে যেই ব্যবহারটা পেলাম, তো সেক্ষেত্রে কোনো ছাড় চলে না। তাহলে চলুন আমরা দেখলাম যে তার অবস্থান কি। তিনি বলতে চেয়েছেন একজন নারী যখন ধর্ষিতা হয় তার কর্মফলের কারণে ধর্ষিতা হয়েছে। আমি আবারও বলছি, একজন নারী যখন ধর্ষিতা হয় তার কর্মফলের কারণে ধর্ষিতা হয়েছে। এটা এই সনাতনী নারী তিস্তার আকীদা, বিশ্বাস, ইমান। যেটা আপনার বিশ্বাস সেটাকে আমরা ইসলামের ভাষায় আকীদা বা ইমান বলে থাকি। এবার কিছু প্রশ্ন। ধরুন তিস্তা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, রাত প্রায় একটা, এমন সময় পাঁচ ছজন হিন্দু যুবক তাকে দেখতে পেল। এত রাতে নারী দেখে হিন্দু যুবকদের ধুতির ভেতরে লুকিয়ে থাকা তলোয়ার খাড়া হয়ে গেল। তারপর তিস্তাকে জোর করে পাশের কোনো পরিত্যক্ত ভবনে নিয়ে কল্কি অবতারের তলোয়ার দিয়ে ঘপাঘপ করল। ধরুন ছজন যুবক মাথা পিছু তিনবার করে করল, তাহলে আঠারো বার ঘপাঘপ করলো। তিস্তার বৈষ্ণবীয় পুকুর একেবারে ঘন আঠালো ভক্তিতে ভিজে গেল। এবার প্রশ্ন হলো, কোন পাপের কারণে তিস্তাকে ঘপাঘপ করা হলো? কর্মা বা কর্মফলের কারণে একজন নারীকে ঘপাঘপ করা হলো, এটা ঈশ্বরের কেমন বিচার? আগের জন্মে বা এই জন্মের কর্মফলের কারণে কোনো নারীকে র্যাপ করার মতো ভয়াবহ শাস্তি ঈশ্বর কিভাবে দিতে পারেন? তিস্তা বলল, আমার মাকে পাড়ার কাকু র্যাপ করলো। র্যাপ করার কারণ হলো আমার মায়ের কর্মফল। কর্মফলের হিসেবে একজন নারীকে ঈশ্বর র্যাপের শাস্তি দিচ্ছে, এটা কেমন বিচার? যে র্যাপ করছে সে কেন শাস্তি পাবে? কারণ সে তো শাস্তি দিচ্ছে অপরাধীকে। ঈশ্বরের নির্দেশে র্যাপ করছে, র্যাপের সময় দারুণ আনন্দ পাচ্ছে, সে কিভাবে দোষী হবে?
একজন নারী যত বড় অপরাধ করুক না কেন, তার অপরাধের কারণে কিভাবে তাকে র্যাপের শাস্তি দেয়া যায়? তাহলে যত নারী ভারতে র্যাপের শিকার হয়েছে বা হবে, তারা শুধু তাদের কর্মফল ভোগ করছে তিস্তার ফাতোয়া অনুযায়ী। তাহলে ভারতে কোনো নারী র্যাপের শিকার হলে কোনোভাবেই আইনের আশ্রয় নেওয়া যাবে না, কারণ নারীটি নিজের কর্মের কারণে র্যাপের শিকার হয়েছে। একজন নারী হয়ে যে তরুণী বলতে পারে কর্মফলের কারণে নারীরা র্যাপের শিকার হয়, তার মানসিক সুস্থতা নিয়ে আসলেই প্রশ্ন জাগে। তিস্তা গ্যাং র্যাপের শিকার হলে কি নিজের কর্মফলের দোষে র্যাপের শিকার হয়েছে এটা ভেবে বাসায় বসে থাকবে, নাকি সরাসরি মামলা করবে, জানতে বড় ইচ্ছে করে। সনাতনী নারী তিস্তা একটি অভিযোগ করেছেন Solarin Alexander মানুষের তথ্য ফাঁস করে দিচ্ছে, মানুষের অনুমতি নিচ্ছে না। তাকে উদ্দেশ্য করে বলতে চাই, Solarin Alexander কখনোই কোনো নিরীহ কোনো ধরনের অপরাধ করেনি বা সভ্য মানুষ যারা সকলকে ভালোবাসে, যাদের মধ্যে সাম্প্রদায়িকতা নেই, যাদের মধ্যে জিঘাংসা নেই, যাদের মধ্যে মানবতা রয়েছে, এমন কারো তথ্য কখনোই সে প্রকাশ্যে আনেনি। আজ পর্যন্ত আড়াই হাজার ভিডিওতে যত লোকের তথ্য সামনে আনা হয়েছে, তারা প্রত্যেকে বিশ্বাস করে ভারতে গিয়ে আক্রমণ করতে হবে, ভারতে গিয়ে জিহাদ করতে হবে, গাজাওয়াতুল হিন্দ করতে হবে এবং গাজাওয়াতুল হিন্দে যত নারী, সেখানে তিস্তাও আসবে, তিস্তার মা আসবে, বোন আসবে, দাদি আসবে, নানি আসবে, ফুফু আসবে, খালা আসবে, তার চোদ্দ পুরুষের নারীরা আসবে। এবং এই মুসলিমরা এই মুসলিমরাই তিস্তাকে, তিস্তার মাকে, বোনকে, খালাকে, ফুফুকে, দাদিকে, নানিকে বিছানার মধ্যে তুলে দুই পা ফাঁক করে মুহাম্মদের ইমান দণ্ডটা ঢুকাবে এবং তিস্তার বৈষ্ণবীয় পুকুরে মুসলিমদের জমজমের সাদা পানিগুলো ঢালবে। সেই কারণে আমি ওই লোকগুলোর কথা নিয়ে আসি, তাদের নাম, তাদের পরিচয় নিয়ে আসি যে দেখুন কতটা ভয়ঙ্কর তাদের বিশ্বাস, কতটা ভয়ঙ্কর তাদের আকিদা, কতটা ভয়ঙ্কর তাদের মনোভাব যে তারা হিন্দুস্তান আক্রমণ করবে, হিন্দু পুরুষদের হত্যা করবে, হিন্দু শাসকদেরকে শামদেশে গলার মধ্যে শিকল পরিয়ে নিয়ে যাবে এবং হিন্দুদের মন্দির লুট করবে এবং হিন্দু নারীদেরকে তারা ভোগ করবে।
আপনাকে যারা আক্রমণ করবে, আপনার পরবর্তী প্রজন্মকে যারা আক্রমণ করবে এবং আক্রমণ যে করবে এটা তারা বিশ্বাস করে, সেই লোকগুলোর কথাই আমি প্রকাশ্যে আনি। আমি কখনোই কোনো নিরপরাধ, আমি কখনোই কোনো ধরনের সংখ্যালঘু বা যার পরিচয় প্রকাশ করলে তার মৃত্যু হুমকি আসতে পারে বা তার মৃত্যু হতে পারে, তাকে দেশ ছাড়া হতে পারে, এমন কারো পরিচয় কখনো আনি নাই। যারা অপরাধী, যারা নোংরামি করে, যারা জিঘাংসা পুষে রাখে, যারা মনে করে যে অমুসলিম মানেই হচ্ছে কাফের, অমুসলিম মানেই হচ্ছে নিকৃষ্ট, অমুসলিমদের হাতে কোনো কিছু খাওয়া যাবে না, তাদের থেকে কোনো কিছু কেনা যাবে না, এই মানসিকতা যারা পোষণ করে এবং বিশেষভাবে অমুসলিম নারীদেরকে যারা মালে গানিমাত, মা মালাকাত আইমানকুম বানিয়ে ধর্ষণ করবে, বাজারে বিক্রি করবে, তাদের কথাই নিয়ে আসি। আপনার উচিত এই জন্য আমাকে ধন্যবাদ দেওয়া, আর আপনি উল্টো আমাকে বলছেন যে আমি মানুষের পরিচয় ফাঁস করে দিই। কোনো অসহায়, কোনো নিরপরাধ লোকের বিরুদ্ধে এই কাজটা করলে তখন সেটা অপরাধ হয়, কিন্তু যখন কোনো অপরাধী এবং অপরাধীর অপরাধ ও পরিচয় প্রকাশ্যে নিয়ে আসা, সেটাকে ফাঁস বলে না। যদি এটাই হয় তাহলে প্রতিটা নিউজ চ্যানেল, প্রতিটা পত্রিকা, প্রতিটা নিউজ পোর্টাল যখন প্রতিটা অপরাধীর পরিচয় সামনে নিয়ে আসে, তাহলে তারা প্রত্যেকে অপরাধ করছে, প্রত্যেকে আইনভঙ্গ করছে ফাতোয়ায়ে তিস্তা অনুযায়ী। মাননীয়া তিস্তা মহোদয়া, আমি আপনাকে সরাসরি লাইভ চ্যালেঞ্জের আমন্ত্রণ জানাচ্ছি আপনার ধর্ম নিয়ে। মহাভারত, রামায়ণ, পুরাণ, উপনিষদ থেকে আলোচনা করা হবে প্রকাশ্যে। যদি আপনি প্রকাশ্যে সকলের সামনে লাইভে এসে আমার সাথে বসে আলোচনা করে আপনার ধর্মকে সত্য প্রমাণ করতে পারেন, আমি আপনার হাত ধরে হিন্দু ধর্ম গ্রহণ করব। কিন্তু আপনি যদি পরাজিত হন প্রকাশ্যে, ওই মুহূর্তে আপনাকে হিন্দু ধর্ম ত্যাগ করতে হবে। যদি আপনি রাজি থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন।